এক নম্বর কাজ করা হলো গ্যাসের। দেখেন আমার দিকে লক্ষ্য করেন, এই গ্যাসের জন্য আপনি প্রতিনিয়ত কি খান? সেগুলো সাজেল খান, রেনেডি, ট্যান্টাসি লিকুইড, বারবার খাওয়া সোডা খান। খাওয়া সোডা খাওয়া লাগবে না, এখন এক ডোজ খান। এক ডোজ খাবেন, খাইয়ে কাল সকালে বাথরুমে যেয়ে বসবেন, এরকম বসবেন, বন্যাটা রাখবেন, কাপড়টা তুলবেন, একটাই চাপ দেবেন, একটাই সাপ দেবেন গুরু পেছনে তাকিয়ে দেখবেন দুই তিন কেজি হালুয়া রান্না করা শেষ, সাতান্ন পান্ন তরমুজ বেশি ঝালের কষে ঝালের পিছিয়ে মাথার চুলার কোচো কিমনিগুলো ধানের তুষের মতন দাঁড়িয়ে যাবে। বাথরুমে তো উঠবেন, দুটো পান্তা ভাত আর কাঁচা ঝাল বিরিয়ানির মতো টেস্ট লাগবে, দুটো ভাত বেশি লাগে, আর কবিরাজের জন্য গালাগালি করবে না যে ভাত বেশি লেগেছে। তাই এ দেখেন এক ঝাড়ালো কষা। আগে মানুষ বলতো কি জানেন, মাংস খালে মাংস বাড়ে, দুধে বড় বল, আর ঘি খালি চন্দ্রবিন্দুর শাকে কাটে মল। এখন ডিজিটাল বাংলাদেশ, এখন আমরা কি বলি জানেন, সিদ্ধি খালি বুদ্ধি বাড়ে, গাঁজা বাড়ে বল, আর মদ খালি চন্দ্রবিন্দু বিদ কাটে মল, চারটে বিড়ি না খালি পায়খানা ক্লিয়ার হয় না। হাত দেখান, এখন এক ডোজ খান। এক ডোজ খাওয়ার পরে যদি আপনার সাত দিন গ্যাসের ট্যাবলেট আপনার দেহের মধ্যে না ঢোকানো লাগে, যে কোনো ডাক্তারখানা ফার্মেসি থেকে তিনটা ফাইল খাবেন, তিন ফাইলই চুক্তি, তিন ফাইলই মুক্তি, তিন ফাইল অধিক লাগে না। এটা আমার দিকে লক্ষ্য করেন। আর ঝাড় হলো কষা, তার হলো নানান রকম দশা, কষার থেকে হয় গ্যাস, কষার থেকে হয় গ্যাসটি, কষার থেকে অশ্বযোগা পাইস নালিকা, কষার থেকে হয় পুরাতন আমসা। আর ঝাড় আছে আমসা তার থেকে জনগণের তামসা, ঝাড় আছে আম তার থেকে না ঘরে বিবির কাছে দুই পয়সার দাম। এই আম গ্যাসটির জন্য এখন এক ডোজ খান। এক ডোজ খাওয়ার পরে যদি আপনার সাত দিন গ্যাসের ট্যাবলেট না খাওয়া লাগে, যে কোনো ডাক্তারখানা ফার্মেসি থেকে তিনটা ভিট মিশালে কিনে আপনি সেবন করবেন। এক নম্বর রক্তের কাজ করে গ্যাসের, দুই নম্বর রক্তের কাজ করে কি জানেন, অ্যালার্জি। এই অ্যালার্জি পুষে রাখলে অ্যালার্জির থেকে হয় অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, দাউদ, একজিমা, চুলকানো, অ্যালার্জির থেকে নাকের মধ্যে মাংস মধ্যে পলিপাস। এই অ্যালার্জি পুষে রাখলে কি হয় জানেন? এটা আমার দিকে লক্ষ্য করেন কাকা, অ্যালার্জি পুষে রাখলে ব্লাড নষ্ট হয়ে হতে পারে আপনার ব্লাড ক্যান্সার। আর এই ব্লাড ক্যান্সারে মারা গেছে বাংলাদেশের চলচ্চিত্র জগতের নায়ক জাফর ইকবাল, মারা গেছে সাতক্ষীরা জেলার নাম করা ডাক্তার আশাশুনি থানার বাড়ি ডাক্তার সভাপতি পাল। মারা যাওয়ার আগে পেপারে লিখে দিয়ে গেছে, বাঙালি অ্যালার্জি পুষে রাখিস না, অ্যালার্জি পুষে রাখলে আমার মতন ব্লাড ক্যান্সার অকালে জীবনটা হারাবে। তাই ব্লাড ক্যান্সার ভালো হবে না, আপনার নানির ক্যান্সার হয়েছে, আপনি এক ফাইল কিনে দেবেন, ক্যান্সার ভালো হবে না। অ্যালার্জির জন্য এখন এক ডোজ খান। এক ডোজ খাওয়ার পরে যদি আপনার সাত দিন অ্যালার্জি ট্যাবলেট না খাওয়া লাগে, যে কোনো ডাক্তারখানা ফার্মেসি থেকে আপনি কিনে সেবন করবেন। নাম মনে রাখবেন শরবত ভিট মিশালি। দুই নম্বর রোগটির কাজ করে অ্যালার্জি। তিন নম্বর রোগটির কাজ করে হলো ব্যথা, মারির ব্যথা, চোটের ব্যথা, আঘাতের ব্যথা, মস্ক লাগা ব্যথা, ক্যালসিয়ামের ঘাটতির ব্যথা, উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি, বাবারে মারা করে চিৎকার করে বাচ্চাটিকে ব্যথা। আরে বাত মানে বাতিল, ঝাড় দূরেছে বাতাটা চিৎ করে পতারা ঝাড় গেছে মাজাতা চলে গেছে মজা, বাত ব্যথা, বাত ব্যথা কেন হয় জানেন? এটা আমার দিকে লক্ষ্য করেন, হাটে বাজারে গ্রামে গঞ্জে যখন ছাগলগুলো জবাই দেয়, দেওয়ার পরে যখন এক হাড়ের পরে কোপ দেয় একদম নানা নানা পদার্থ, সেটা না হলো ক্যালসিয়াম। আর এই ক্যালসিয়াম যখন মানব দেহের মধ্যে শুকিয়ে দেয়, বিভিন্ন জায়গায় চাবাই কামড়ায় বিষ করে ব্যথা করে, উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি, বাবারে মারা করে চিৎকার করে। এই ব্যথার জন্য আপনি কি করেছেন? মুঠো মুঠো ব্যথা কমানোর ট্যাবলেট খাইছেন, ব্যথা কমানোর ট্যাবলেট খাইছেন, আর কি করেছেন? তামার বেলা লোহার বেলা কারেন্টের শর্ট দিয়েছেন, বিদেশি ব্যাস লাইট ব্যবহার করেছেন, আপনার ব্যথা ভালো হয়নি। এখন এক ডোজ খান। এক ডোজ খাওয়ার পরে যদি আপনার সাত দিন ব্যথার ট্যাবলেট না খাওয়া লাগে, যে কোনো ডাক্তারখানা ফার্মেসি থেকে আপনি কিনে সেবন করবেন শরবত ভিট মিশালি।
শরবত বিট মিশালি। এ দেখেন আমার দিকে লক্ষ্য করেন, তিন নম্বর রোগটির কাজ করে হলো ব্যথা, চার নম্বর রোগটির কাজ করে ঘন প্রস্রাব। এই ঘন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাব, প্রস্রাবতার ক্ষয়, এক নলে প্রস্রাব দুই তিন নলে যায়। প্রস্রাবের আগে পরে ডিমের নালার মতন, পিপের কষের মতন, চাল ধোয়ার পানির মতন, বিজল বিজল ঘোলা ঘোলা আটাটা বাইরে যায়। এটা আপনার শরীরের কি কি যায় জানেন? Iron, calcium, phosphorus, magnesium, chlorine এগুলো যখন বাড়িয়ে যায়, দেখেন আপনি পুরুষ থাকবেন, পৌরুষ থাকবেন না, জীবন থাকবে, যৌবন থাকবে না, সেক্স পাওয়ার নষ্ট হয়ে যায়। দেখেন আমার দিকে লক্ষ্য করেন, ভারতের একটি ডাক্তার সাহেব বলেছে, নারী is nothing but sexual contact, বিয়ের সাথে কিছু না, যৌন চুক্তির বাদন। যিনি বলেন পানি খায়ের প্রস্রাব ফিরি, পানি খায়ের প্রস্রাব ফিরি, প্রস্রাব ফিরতে ফিরতে প্রস্রাবের কন্ট্যাক্ট আনেছেন, এই ঘন প্রস্রাবের জন্য এখন এক ডোজ খান। এক ডোজ খাওয়ার পরে যদি আপনার সাত দিন, এ দেখেন লক্ষ্য করেন কাকা, এই দেখেন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাব, প্রস্রাবের ক্ষয় যদি কোনো মা কোনো বোন ধরে রাখে, ওই মায়ের চোখের কামড়ে কালো স্পট পড়ে যায়, তলপাটা ভেন ভেন করে ব্যথা হলে, বিকাল হলে ঘাটে পিঠে যন্ত্রণা করে। মা দেখেন মাসের মাসিক সিরাপটা ক্লিয়ার হয় না, ওই মায়ের হাতের তোলা জলে, পায়ের তোলা জলে, মাথার চুলগুলো গোছায় গোছায় উঠে যায়। মায়ের যদি পারেন তিনটা ফাইল খাওয়াবেন। আর এই সাদা সিরাপ ভাঙা যদি পুষে রাখে, দেখেন অনেক মাদের দেখেন কি হয়, এ দেখেন আরেকটি রোগ হয়, রোগটির নাম ইংরেজিতে বলে ইউটাজে নারী বেরিয়ে আসা, বাংলায় বলে গাছরা রোগ। আর এই গাছরা রোগের জন্য আপনি হাজার হাজার টাকা নষ্ট করেছেন। আপনার স্ত্রীর ইজ্জত দেখার মালিক আপনি, আপনি যদি পরপুরুষ দেখান কি আমাদের দিন আপনার কঠিন কৈফিয়ত দেওয়া লাগবে। তাই বলবো আপনার স্ত্রী আমার মা মায়ের যদি পারেন তিনটা শরবত ভিট মিশালে আপনি সেবন করাবেন আল্লাহ রহমতে। এই হাতের তলে জলে, পায়ের তলে জলে, মাথার চুলগুলো গোছায় গোছায় উঠে যায়, আল্লাহ রহমতে ভালো। তা দেখেন কোনো রোগ নেই, সুস্থ শরীরে খাবেন, হার্ট লাস কিনি ভালো করে, পায়খানাটা ক্লিয়ার করে, শরীর দুর্বল সবল করে, গামাথা করে বন্ধ করে। এটা মাল্টিভিটামিন সিরাপ। তা কেনার আগে দেখবেন যে ঔষধের ডেট আছে কিনা, এখানে লেখা আছে দেখেন ডেট দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনি খাতে পারবেন। তারপর দেখবেন এখানে লেখা আছে ডি এ আর নাম্বার, অর্থাৎ বাংলাদেশ সরকার অনুমোদন দিয়েছে কিনা তার দিকে নেবেন। তারপর দেখবেন কি জানেন, এখানে দামের কথা জিজ্ঞাসা করতেছে, দামের কথা দেখেন এখানে লেখা আছে এমআরপি, দেখেন এমআর।